আসসালামু আলাইকুম দর্শক, তাহাজ্জুদ নামাজের ফজিলত, গুরুত্ব, সওয়াবের যে একটা সীমাহীন একটা পাওনা, সেটা আমাদের কম বেশি সকলেরই জানা। কিন্তু জানা থাকলে হবে কি, এটা যেহেতু গভীর রাতের আমল, তাই একশো পার্সেন্ট মানুষের পক্ষে এটা সম্ভব না। হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে। কিন্তু আমি আপনাকে এমন কিছু আমল, এমন কিছু দোয়ার সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে পরিচয় করাবো যে আমল বা দোয়া পড়তে লাগবে না আপনার এক মিনিটও, কিন্তু আপনি সোয়াব পাবেন তাহাজ্জুদ পড়ার। বা আরও সহজে বলতে পারি, আপনি প্রত্যেকটা দিন তাহাজ্জুদ পড়ার সোয়াব পাবেন, শুধুমাত্র এই আমলটা দুই তিন সেকেন্ডের মাধ্যমে করতে পারলে। দুই তিন সেকেন্ড লাগবে আমলটা করতে, আর আপনি সোয়াব পাবেন প্রত্যেকটা দিন তাহাজ্জুদ পড়ার। প্রতিদিন আমলটা করতে হবে না, কিন্তু প্রতিদিন তাহাজ্জুদ পড়ার সোয়াব পাবেন। অনেক বাড়িয়ে বলছি না, আমার আলোচনাটা শুনলে আপনি আমার সাথে একমত হবেন এবং আপনার একটা বিশ্বাস হবে বা একটা সান্ত্বনা আপনি পাবেন যে হ্যাঁ, আমি গভীর রাতে না উঠতে পারলেও এখন থেকে তাহাজ্জুদের সোয়াব প্রতিনিয়ত আমি কামাই করতে পারবো। দর্শক, প্রথমে একটা সতর্কবাণী দিই, সরাসরি হজ করে যেই সোয়াব, সেই সোয়াব বা সেই মর্যাদা লাভ করা কিন্তু কোনোভাবেই আপনার পক্ষে সম্ভব হবে না মাত্র দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে। ইশরাকের নামাজ পড়লে আমরা জানি হজ করা সওয়াব হয়, উমরা করা সওয়াব হয়, কিন্তু ছয় সাত লক্ষ টাকা ব্যয় করে মক্কা মদিনায় গিয়ে দুই মাস সময় ব্যয় করে যেই হজ করা হয়, এতে যেই কষ্ট, এতে যেই সোয়াব, এতে যেই মর্যাদা, সেটা কিন্তু দুই রাকাত তাহাস ইশরাকের নামাজ পড়ার মাধ্যমে কোনোভাবেই সম্ভব হওয়ার না, ঠিক না? তো এভাবেই সরাসরি গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়ার মধ্যে যে একটা স্বাদ, মজা, আনন্দ, যে একটা আল্লাহর একটা রহমত পাওয়া, আল্লাহকে খুশি করা, সরাসরি উঠতে পারার মধ্যে যে একটা অনুভূতি, সেটা কিন্তু কোনোভাবেই এই আমল করে সম্ভব না অর্জন করা। তবে তাহাজ্জুদের জন্য নির্ধারিত যে একটা সোয়াব আছে, সেই সোয়াব আপনি লাভ করতে পারবেন এই আমলটা করার মাধ্যমে। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। দর্শক, তাহাজ্জুদ নামাজ কি? তাহাজ্জুদ নামাজ হলো আল্লাহকে একা একা স্মরণ করা, যখন সবাই ঘুমিয়ে, যখন সবাই ঘুমিয়ে তখন আপনি আল্লাহকে ডাকতেছেন, আল্লাহর ডাকে আপনি সাড়া দিচ্ছেন। তার মানে হলো যারা তাহাজ্জুদ নামাজ পড়ে তারা নিজেকে এই সান্ত্বনা দিতেই পারে যে আমাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যদি আল্লাহ তাআলা ভালো নাই বাসতেন তাহলে এই গভীর রাতে আমাকে জায়নামাজে বসাতেন না, তাহাজ্জুদ আমার দ্বারা পড়াতেন না। তাই যারা তাহাজ্জুদ পড়েন অবশ্যই নিজেকে এই সান্ত্বনাটা দিবেন যে হ্যাঁ, আল্লাহ আমাকে ভালোবাসেন। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যার দ্বারা মঙ্গল কামনা করেন, যার মঙ্গল কামনা করেন তাকেই কেবলমাত্র তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য দান করেন। যার মঙ্গল কামনা করেন সেই কেবল তাহাজ্জুদ পড়তে পারে, যেন তেন ব্যক্তি তাহাজ্জুদ পড়তে পারে না, চাইলেও সম্ভব না। তাই তাহাজ্জুদ পড়তে পারা এর সমান সমান হলো গুনাহ মাফের নিশ্চয়তা পাওয়া, রবকে খুশি করা। রব সবচেয়ে বেশি খুশি হন তাহাজ্জুদ নামাজে কেউ দাঁড়ালে, গভীর রাতে আরামের ঘুম হারাম করে রবকে কেউ স্মরণ করলে আল্লাহ তাআলা সীমাহীন খুশি হন। এ কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ ছাড়েন নাই। তাহাজ্জুদ নামাজ এটা কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন এটা হলো সুন্নতে মুআক্কাদা, এটা পড়া উত্তম ভালো তা না, বরং এটা পড়তেই হবে। হ্যাঁ, ওটা পড়তেই হবে। কেউ কেউ বলেছেন এটা পড়া জরুরি আমাদের জন্য, অথচ এটা আমরা এগারো মাস তো পড়িই না, রমজান মাসেও হয়তো প্রতিদিন আমাদের দ্বারা পড়া হয় না। তো এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়। তাই সরাসরি প্র্যাকটিক্যালি আপনি তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত হন, এতে আপনার অনেক সওয়াব হবে। আর যারা একান্তভাবে পারেনই না, মানে যাদের সময় সুযোগ হয়ই না, তাহাজ্জুদ পড়ার ওই রকম পরিবেশেই নাই, তাদের জন্য আমি কিছু আমল বলবো। এগুলো করলে ইনশাল্লাহ তাহাজ্জুদের যে একটা ঘাটতি সেটা পূরণ হবে। পরিবেশটা অনেক বড় একটা ফ্যাক্টর। যেমন আমাদের মাদ্রাসায় তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্রী ঘুমায় রাত্রে, তো তাদেরকে আজানের আগেই ডেকে দেওয়া হয়। তো ছাত্রীরা একটা পরিবেশে এখানে কোরআন হাদিস পড়ে, তারা কেউ কেউ চাইলেই তাহাজ্জুদ পড়ে, চাইলেই তারা তাহাজ্জুদ পড়তে পারে, একটা পরিবেশ আছে। কিন্তু এই ছাত্রীগুলো যখন বাড়িতে যায়, বাড়ির পরিবেশ তো স্বাভাবিক পরিবেশ, তারা চাইলেও কিন্তু তাহাজ্জুদ পড়তে পারে না। রমজান মাস <clears throat> একটা পরিবেশ কায়েম হয়, প্রত্যেকটা ঘরে ঘরে একটা পরিবেশ কায়েম হয়, সবাই সাহারি খেতে উঠে, তাই একটা পরিবেশ কায়েম হয়, তখন তাহাজ্জুদ চাইলেই পড়া যায়। তো পরিবেশটা অনেক জরুরি একটা বিষয়, যার কারণে আমরা তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য লাভ করতে পারি না পরিবেশের অভাবে। তো আমি এখন আপনাকে এমন কিছু আমলের কথা বলবো যেগুলো করলে আপনি মুহূর্তের মধ্যে তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। যেমন প্রথমে একটা আমল আপনাকে বলি। আপনি মনে করেন রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার সামনে একটা পরপুরুষ বা পর নারী আসলো, আপনি চাইলেন তার দিকে তাকাতে, আপনার মন চাইলো, কিন্তু আপনি আপনার এই চাওয়াটাকে ভেঙে দিলেন যে না, আমি তার দিকে তাকাবো না, শয়তান আমাকে ফুসলিয়ে ভুলিয়ে ওয়াসওয়াসা দিয়ে কুমন্ত্রণা দিয়ে যতই চেষ্টা করুক না কেন, আমি এই নারী বা এই পুরুষের পাশ দিয়ে যাব, তার দিকে আমি তাকাবো না। এই একটা চ্যালেঞ্জ নিয়ে যদি তার সামনে দিয়ে যেতে পারেন, মানে তার পাশ দিয়ে যেতে পারেন তাকে না দেখে, তো বড়গণ, বড় ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ আপনাকে দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন। দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়া, একদিনে আমরা মাত্র কয় রাকাত তাহাজ্জুদ পড়ি জানেন? মাত্র আট রাকাত, নিম্নে চার রাকাত, সর্বোচ্চ আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ি। আর দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ আপনি মনে হয় সারা বছরও পড়েন না। আমি একটু হিসাব করে আপনাকে সহজে বলি, দশ হাজার ভাগ তিনশো পঁয়ষট্টি, মানে প্রত্যেকটা রাত্রে যদি আপনি সাতাইশ রাকাত তাহাজ্জুদ পড়েন, সাতাইশ রাকাত তাহাজ্জুদ পড়েন যদি প্রত্যেকটা রাত্রে, তাহলে একটা বছর তাহাজ্জুদ পড়লে, একটা বছর প্রতি রাতে সাতাইশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব আপনি কামাইতে পারতেছেন শুধুমাত্র দুই তিন সেকেন্ড নিজের সাথে লড়ে, নিজের সাথে যুদ্ধ করে, নিজের কায়েসের সাথে লড়াই করে যে না আমি তাকাবো না, তাহলে আপনি সাতাইশ রাকাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাচ্ছেন। অথচ আমরা যদি রাতে ঘুম থেকে জাগ্রত হইও, তাহলে কিন্তু আমরা ম্যাক্সিমাম আট রাকাত তাহাজ্জুদ পড়ার সুযোগ পাচ্ছি। হ্যাঁ, আর দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়া, এটা তো আট রাকাত করে মনে করেন তিন বছর নামাজ পড়লেও হয় না। তো এটা অনেক বড় ব্যাপার। মাত্র নিজেকে একটু, নিজের গুনাহের চাহিদাকে একটু দমন করার ফলে এত সওয়াব আপনি লাভ করতে পারতেছেন। হুম, আর হাদিস থেকে যদি বলি, হাদিস এরকম পাওয়া যায় যে আপনি একটা গুনাহ যেটা আপনার করতে মনে চাচ্ছে, যেমন যারা বিড়ি খান, নেশা করেন, নেশার একটা ভাব আসলো, আপনি চাইলেন যে না আমি নেশা করব না, আল্লাহকে খুশি করব, শয়তান যতই ধোকা দেখ, এরকম একটা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলেন। অথবা মনে করেন আপনি মোবাইল ব্যবহার করতেছেন, ইউটিউবে গিয়েছেন ওয়াজ নসিহত শুনতে, আপনার সামনে একটা খারাপ ভিডিও আসলো, আপনি দেখতে খুব চাইলেন, কিন্তু এমন সময় পরকাল স্মরণ হলো, আপনি নিজের সাথে লড়াই করলেন যে না, আমার মন যতই চাক আমি খারাপ ভিডিওটা দেখব না। এরকম ছোট্ট একটা আমল যেটা আপনার মন করতে চাইছে, গুনাহটা করতে চাইছে, এই চাহিদাকে দমন করে যদি আল্লাহকে খুশি করতে পারেন, তাহলে এই সামান্য একটা আমলের কারণে আপনার সারা জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সারা জীবনে আপনি সারা জীবনে যত গুনাহ করেছেন, এখন আপনার জীবনটা তিরিশ বছরের হতে পারে, ষাট বছরের হতে পারে, নব্বই বছরের হতে পারে, কোনো ব্যাপার না। আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহ একটা যতটুকু, একশো বছরের গুনাহ ততটুকু। আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করানো কোনো কঠিন বিষয়ই না। তাই নিজের চাহিদাকে দমন করুন, যেটা আপনার মন চাইছে যে আমি এই গুনাহটা করব, ওটার বিরুদ্ধে গিয়ে আমল করুন, ইনশাআল্লাহ এতে করে আপনার গুনাহও মাফ হবে এবং তাহাজ্জুদ পড়ার সওয়াব ইনশাআল্লাহ লাভ হবে। তাহাজ্জুদ নামাজের সওয়াব লাভ হয় এরকম একটা সরাসরি আমল হলো এশারের নামাজ এবং ফজরের নামাজ পড়া। হাদিসের মধ্যে পাওয়া যায় যে ব্যক্তি এশারের নামাজ পড়বে এবং ফজরের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা রাত্র সারা রাত্র তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবে। মানে আপনি এশারের নামাজ পড়ে ঘুমালেন, আবার ফজরের নামাজ পড়তে উঠলেন, তাহলে আপনি তো সারা রাত ঘুমাইছেন, কিন্তু আপনার কাঁধে যে ফেরেশতা, এখানে যেই ফেরেশতা আছে, এই ফেরেশতা কিন্তু ঘুমাবে না। ফেরেশতাদের এমনিতেও ঘুম নাই, তবু সহজে বোঝানোর জন্য বললাম, এই ফেরেশতার ঘুম ঠুম সব হারাম হবে। আপনি ঘুমাবেন, এ ধুমসে সওয়াব লিখতে থাকবে, সওয়াব লিখতেই থাকবে। কিসের সওয়াব লিখবে? তাহাজ্জুদ পড়ার সওয়াব লিখবে, তাহাজ্জুদ পড়ার সওয়াব লিখবে, তাহাজ্জুদ পড়ার সওয়াব লিখতেই থাকবে, সারা রাত লিখতে থাকবে। তো এটা অনেক বড় সুযোগ, তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদ পড়ার সওয়াব লাভ করা। হ্যাঁ, এটা কিন্তু হাদিসের কথা, আমার বানোয়াট কোনো কথা না। এরপরে আপনি যদি জোহরের আগে চার রাকাত সুন্নাত নামাজ পড়তে পারেন, জোহরের আগে চার রাকাত সুন্নাত যেটা আমরা পড়ি, আমি কেবলামুখী হয়ে চার রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এরপরে আমরা তো কিন্তু চার রাকাত ফরজ পড়ি, এরপর আবার দুই রাকাত সুন্নাত পড়ি। তো প্রথম যে চার রাকাত সুন্নাত আছে, ওই চার রাকাত সুন্নাতকে যদি আমরা ভালোভাবে গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে ইহতিমামের সহিত পড়তে পারি, তো রব মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে তাহাজ্জুদ পড়া সমান সওয়াব দান করে দেবেন। তাই আপনি তাহাজ্জুদ পড়ার সওয়াব লাভ করার উদ্দেশ্যে আপনি এই নামাজটা গুরুত্ব সহকারে পড়বেন। এছাড়া যারা রমজান মাসে তারাবি নামাজ আদায় করবে তাদেরকে আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন। আর নফল নামাজে তাহাজ্জুদ পড়ার মতো একটা স্বাদ লাভ করা যায়। কারণটা হলো নফল যেই নামাজগুলো আছে এগুলো পড়তে আল্লাহ তাআলা আপনাকে বাধ্য করেন নাই। বাধ্য না হয়েও কোনো কাজ যখন আপনি আল্লাহ তাআলার জন্য করবেন, দেখবেন সেই কাজে আপনি আলাদা একটা মজা পাচ্ছেন। তাই নফল আমলগুলো বেশি বেশি করুন। আর আমি তো একটা কথা বলি যে ফরজ আমলগুলো করলে আল্লাহ তাআলা স্বাভাবিক খুশি থাকেন, আর নফল আমলগুলো করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। মানে যেটা আল্লাহ তাআলা করতে বলেন নাই, আল্লাহ আপনাকে বাধ্য করেন নাই। যেমন আপনি মনে করেন এখন ফ্রি আছেন, আপনি আল্লাহ তাআলাকে একটু স্মরণ করলেন, একশো বার সুবহান আল্লাহ বললেন। একশো বার সুবহান আল্লাহ বলতে আপনাকে বাধ্য করেন নাই আল্লাহ। অথবা দুই রাকাত নফল নামাজ পড়লেন আল্লাহকে খুশি করার জন্য, নফল নামাজ পড়তে আল্লাহ আপনাকে বাধ্য করেন নাই। তো একশো বার জিকির বা দুই রাকাত নামাজে আল্লাহ তাআলা এত খুশি হবেন, এত খুশি হবেন যে এই এর উসিলে আপনার সারা জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। নফল আমলে আল্লাহ তাআলা একটু বাড়িয়ে খুশি হন, একটু বেশি খুশি হন। এছাড়া আপনি যদি রাতের বেলা যখন ঘুমাতে যান তখন যদি আপনি কষ্ট করে সূরা ইখলাস পঁচিশ বার পরে ঘুমাতে পারেন, সূরা ইখলাস কয়বার? পঁচিশ বার। পঁচিশ বার পড়লে একশো আয়াত পড়া হবে। সূরা ইখলাস মোট চারটা আয়াত, সেই হিসাবে পঁচিশ ইন্টু চার সমান সমান একশো হয়। তো একশো আয়াত পড়ে যদি ঘুমাতে পারেন অথবা সূরা ইখলাস পঁচিশ বার পড়ে যদি ঘুমাতে পারেন, তো আপনি সারা রাত্র আমলকারী হিসাবে গণ্য হবেন, সারা রাত্র তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব লাভ করবেন। ছোট্ট দুইটা আয়াত আমি একজনের সাথে শেয়ার করেছিলাম, আমাকে বলেছিল হুজুর সহজে কোন সূরা বা কোন আমল করলে সারা রাত নামাজ পড়ার সওয়াব পাবো? আমি বলেছিলাম এই দুইটি আয়াত পড়বেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই দুইটা আয়াত যদি আপনি পঞ্চাশ বার পড়তে পারেন তাহলে দুইটা আয়াত মিলে একশো বার হবে। এতে করেও কিন্তু আপনি সারা রাত তাহাজ্জুদ পড়া বা সারা রাত নফল আমল করার মতো একটা সওয়াব লাভ করতে পারবেন। খুবই সহজ। অথবা সূরা ইখলাস পঁচিশ বার পড়বেন, একশো আয়াত হবে, এতে করেও আপনি সারা রাত তাহাজ্জুদ পড়ার মতো একটা বিশাল সওয়াব হাসিল করতে পারবেন। আর পঁচিশ বার সূরা ইখলাস পড়লে শুধু যে তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে তা কিন্তু না, বরং আপনি প্রায় তিনটা রাজকীয় প্রাসাদের মালিক হতে পারবেন জান্নাতে। দশবার সূরা ইখলাস পড়লে নবীজি বলেছেন একটা প্রাসাদ জান্নাতে তৈরি হয়। আর পঁচিশ বার সূরা ইখলাস পড়লে মিনিমাম আপনার আটবার, প্রায় আটবার কোরআন খতম করার সওয়াব হবে। আটটা বার, আটটা বার কোরআন খতম করলে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আপনি লাভ করতে পারেন। আটবার কোরআন খতম করা কি জানাতো না ব্যাপার, কোনো স্বাভাবিক ব্যাপার? এটা অসাধারণ ব্যাপার, এটা খুবই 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 একটা ভাগ্যের ব্যাপার। তাই আপনি চেষ্টা করবেন আমলটা করতে। আর সূরা ইখলাস পড়লে তো সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর হাদিসে তো এসেছে যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসা দেখাতে পারবে তাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং এই ভালোবাসার কারণে, সূরা ইখলাসকে ভালোবাসার কারণে সে জান্নাতে যাবে। আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না তো লাগবেই না। সূরা ইখলাসকে আপনি ভালোবেসেছেন তো আপনি জান্নাতে যাবেন, এটা গ্যারান্টি। হাদিসে এই কথা এসেছে। একজন ব্যক্তি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সূরা ইখলাসকে ভালোবাসি। নবী বলেছেন, তোমার এই ভালোবাসাই, সূরা ইখলাসকে যেহেতু তুমি ভালোবাসো, এই ভালোবাসাই তোমাকে জান্নাতে দাখিল করবে, প্রবেশ করাবে। তাই সস্তায় সহজে মাপ পাওয়ার জন্য, সস্তায় সহজে তাহাজ্জুদ পড়ার সওয়াব লাভ করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য রাতে ঘুমের আগে পঁচিশ বার সূরা ইখলাস পড়ে ঘুমান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। আরও সহজ আমল বলছি, আপনি রাতে ঘুমের আগে শুধুমাত্র সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়ে ঘুমাবেন। এতে করে আপনার সারা রাত্র নামাজ পড়া, সারা রাত্র তাহাজ্জুদ পড়া, সারা রাত্র জিকির করা, সারা রাত্র আমল করা, সারা রাত্র কোরআন পড়া, সারা রাত্র মসজিদে বসে থাকার মতো সওয়াব লাভ হবে ইনশাআল্লাহ। আমি বাড়িয়ে বলছি না, হাদিস থেকে বলছি। সূরা বাকারার শেষ দুইটি আয়াত যারা পারেন তারা অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে পড়ে নেবেন, আর যারা পারেন না তারা অন্ততপক্ষে মোবাইলে শুনবেন। ইউটিউবে শোনা খুব সহজ, লিখবেন সূরা বাকারার শেষ দুই আয়াত, হাজার হাজার ভিডিও পাবেন। সূরা বাকারার শেষ দুই আয়াত যে কতটাই মুসলিমদের মধ্যে প্রসিদ্ধ, আপনি শুধুমাত্র ইউটিউবে এই লেখাটা লিখলেই বুঝতে পারবেন। এক একটা ভিডিওতে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ। মানে যারা আমলকারী তারা সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে না জানলেও ইউটিউবের মাধ্যমে প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে শোনেন, এটাই প্রমাণ বহন করে এই ভিউগুলো। হ্যাঁ, সূরা বাকারার শেষ দুই আয়াতের প্রতিটা ভিডিওর মধ্যে হাজার হাজার লাইক, হাজার হাজার কমেন্ট এবং কোটি কোটি ভিউ। এটা প্রমাণ করে যে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে মানুষ উপকার পাচ্ছে, যার ফলে তারা প্রতিনিয়ত আমল করে যাচ্ছে। তাই আপনিও যদি এই আমলকারীর মধ্যে অন্তর্ভুক্ত হতে চান, তাহলে আজ থেকে শুরু করুন। বিশ্বাস করেন, এটা খুবই দাপটশালী, পাওয়ারফুল এবং খুবই অ্যাকশনওয়ালা সূরা বা অ্যাকশনওয়ালা আয়াত। হাদিসের সারমর্ম কথা আপনাকে শোনাই। নবীজির কাছে স্পেশালভাবে দুইজন ফেরেশতা এসেছিল স্পেশাল একটা দরজার খোলার মাধ্যমে। ওই দরজা আগে কখনো খোলা হয় না, আসমানের দরজা। ওই দরজা দিয়ে স্পেশাল দুইটা বিষয় নবীর কাছে এসেছিল, সেটা হলো সূরা ফাতিহা আর সূরা বাকারার শেষ দুই আয়াত। ভিআইপি ভাবে স্পেশালভাবে আল্লাহ তাআলা এই দুইটা জিনিস দান করেছেন নবীকে। তো এটা অনেক পাওয়ারফুল, এর ক্ষমতা দাপট অনেক বেশি। তাই আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে এই আয়াতটি পড়ে ঘুমাবেন, ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়ার সওয়াব খুব সহজে আপনি লাভ করতে পারবেন। আরেকটা সহজ আমল আপনাকে শোনায়, সেটা হলো চরিত্রবান হবে। সৎ চরিত্রবান হওয়া তাহাজ্জুদ পড়ার শামিল সওয়াব দেয়, তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব হয়। যাদের চরিত্রের মধ্যে কোনো দাগ থাকবে না, যাদের চরিত্র সম্পর্কে নিজের স্ত্রী, নিজের ফ্যামিলি কোনো খারাপ মন্তব্য করতে পারবে না, এলাকাবাসী, সমাজবাসী কারা যারা কোনো খারাপ মন্তব্য করতে পারবে না, তারা তাহাজ্জুদ পড়া, জিকির করার মতো সওয়াব লাভ করতে পারবে। যারা এতিম, মিসকিন, বিধবা এদেরকে সাহায্য করবে, এদেরকে আশ্রয় দিবে, তারাও তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব লাভ করতে পারবে। এছাড়া আরও অনেক আমল রয়েছে, যেমন আপনি যদি জুমার দিন মসজিদে হেঁটে যান, তাহলে প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে, এক বছর রোজা রাখার সওয়াব হবে। খুব বাড়িয়ে বলছি না, আবার কমিয়েও বলছি না, হাদিসে যেটা যেমন আছে সেমন তেমনটাই বলছি। হ্যাঁ, আমি কিন্তু বাড়িয়েও বলছি না, কমিয়েও বলছি না, কাটছাট করছি না। জুমার দিন এক কদমের বিনিময়, এক কদম দিতে এক ঘন্টা লাগে, এক মিনিট লাগে, এক সেকেন্ড লাগে, এক সেকেন্ডে এক কদম দিবেন, এক বছর রোজা রাখা, এক বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আপনাকে সাথে সাথে লিখে দিবেন। এক বছর তাহাজ্জুদ পড়তে পারবেন আপনি লাগাতার ধারাবাহিকভাবে, আল্লাহওয়ালা যদি হয়ে থাকেন সম্ভব। স্বাভাবিকভাবে আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু এই সহজ আমলগুলো করার ফলে কিন্তু আমরা এই অসম্ভব জিনিসটাকে সম্ভবে রূপান্তর করতে পারতেছি। তাই আপনি ভুলেও এই আমলটা, এই অফারটা মিস করবেন না। যদি পুরুষ হন অবশ্যই এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। আর আরেকটা আমল আপনার সাথে শেয়ার না করলেই নয়, সেটা হলো তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাবেন যে আহা, আমি আজকে তাহাজ্জুদ পড়ব, আল্লাহ আমি আজকে তাহাজ্জুদ পড়ব, আমাকে তুমি ওঠার তৌফিক দিও। আপনি নিয়ত করে ঘুমাবেন, আল্লাহ আপনাকে তাহাজ্জুদ পড়ার সওয়াব দিয়ে দেবেন। যদিও আপনি রাতে ঘুমাতে যে ঘুম থেকে না উঠতে পারেন, আপনি এমন ঘুম দিয়েছেন ফজর হয়ে গিয়েছে, আর উঠতে পারলেন না, তাহলেও আল্লাহ আপনাকে তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব দান করবেন শুধুমাত্র নিয়ত করার কারণে। মুখে বলতে হবে না, মনে নিয়ত করবেন, আল্লাহ আজকে আমি তাহাজ্জুদ পড়ব। এরকম মনে মনে নিয়ত করার ফলেই আল্লাহ আপনাকে কি করবেন? তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব দান করে দিবেন। হ্যাঁ, আর একটা আমল আপনাকে বলবো, বলি শোনেন। আপনি শুধুমাত্র জিকির করবেন, শুধুমাত্র জিকির করবেন, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো করে যাবেন। আপনি এগুলো দিন রাত চব্বিশ ঘন্টা যখনই সময় পাবেন তখনই করবেন। বিশ্বাস করেন, রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদ না পড়তে পারলেও আপনাকে আল্লাহ তাআলা রেগুলারলি তাহাজ্জুদ পড়া সওয়াব দিবেন। আর এক একটা সহজ আমল বলি, সেটা হলো দুরূদ শরীফ পড়বেন, শুধুই মাত্র দুরূদ শরীফ পড়বেন, নবীকে স্মরণ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিন রাত সব সময় একাকার করে তাহাজ্জুদ দুরূদ শরীফ পড়বেন। এতে করেও আপনার তাহাজ্জুদ পড়ার সওয়াব লাভ হবে তাহাজ্জুদ না পড়া সত্ত্বেও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমলগুলো করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা অনেক বেশি সওয়াব লাভ করতে পারবো এই আমলগুলো করার ফলে। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসা সম্পর্কে বলতে চাই। আমার মাদ্রাসা এতিমখানা, এখানে এতিম ছাত্রীরা থাকে, খায়, পড়ে, কোরআন শরীফ মুখস্থ করে, সম্পূর্ণ ফ্রিতে, টাকা তাদের দিতে হয় না। তাই এই টাকাগুলো আপনারাই দিয়ে এসেছেন, আপনারা ভবিষ্যতেও দিবেন, সেই দোয়া করি, সেই কামনা করি আপনারা যাতে দিতে পারেন। যারাই দান করেন তাদের জন্যই আমি আমার ছাত্রীদের নিয়ে দোয়া করি। তো আপনি যদি আমাকে ভিডিও কলে ফোন দেন হোয়াটসঅ্যাপে, তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আমাদের এই চরাঞ্চলের এই মাদ্রাসাটা কেমনভাবে পরিচালনা হচ্ছে, ছাত্রীরা কেমনভাবে থাকছে, খাচ্ছে। শুনলে তো ওইভাবে বিশ্বাস হয় না, যদি দেখেন তাহলে একটা বিশ্বাস অনেকের হয়, আর দেখলে হয় কি একটা একটা মনে করেন আত্মতৃপ্তি হয় যে আমি যেখানে দান করলাম কেমনভাবে খরচ হলো, বা আমি যেখানে দান করব সেখানের পরিবেশটা কেমন, তো একটা আত্মতৃপ্তি হবে। তাই আমাকে ভিডিও কলে ফোন দেবেন। আর নারী যারা আছেন তারাও ফোন দিতে পারবেন। আমার ওয়াইফ মাদ্রাসায় থাকেন, তিনি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবে। তো ইনশাল্লাহ ফোন দিলে আপনারা ভালোভাবে একটা পরিচিতি পাবেন আমার মাদ্রাসা সম্পর্কে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছো? তোমাদেরকে ভালো রেখেছেন কে? সব সময় আমাদেরকে ভালো রাখেন কে? তাই প্রশংসা হবে কার? সবাই জবান খুলে আল্লাহর প্রশংসা করি, বলি।